আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের বোর্ড প্রশ্ন সমাধান করব। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো কুমিল্লা বোর্ড একুশে যাই আমরা। কি বলেছে প্রশ্নে? প্রশ্নে বলা হয়েছে একটা স্প্রিং দেওয়া আছে, খেয়াল করো স্প্রিংয়ের একটা সাম্য অবস্থান দেওয়া আছে দশ মিটার, এবং যখন এর উপর একটা বস্তু ঝুলিয়ে দেওয়া হবে, অবশ্যই এর নিচে একটা বস্তু ঝুলিয়ে দিলে এর হাইটটা বেড়ে যাবে, প্রসারণ হবে স্প্রিংটা এগারো পয়েন্ট পাঁচ মিটার নতুন হাইট হয়েছে। তো প্রসারণ হয়েছে কত? আগে ছিল দশ, এখন এগারো পয়েন্ট পাঁচ, প্রসারণ হচ্ছে দেড়। তো এম ভর, এই ভরটার মান দেওয়া নেই, কে এর মান দেওয়া আছে, স্প্রিং ধ্রুবক হচ্ছে কে, দেওয়া আছে পাঁচশো। প্রথম প্রশ্ন বলেছে গতিশক্তি কাকে বলে? আমরা জানি গতির কারণে কোনো একটা বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে গতিশক্তি। গতির কারণে অর্থাৎ একটা বস্তু গতিশীল হলে তার মধ্যে একটা শক্তি সঞ্চয় হওয়া শুরু করে, এই শক্তিটা বলা হচ্ছে গতি শক্তি। আচ্ছা, এরপর আমরা একটু দেখি বইয়ে আমাদের কি বলেছে, বইয়ের ভাষায় একটু আমরা দেখি। দেখো, কোনো গতিশীল বস্তু তার গতির জন্য, কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি। কাজ করার সামর্থ্য মানে হচ্ছে কি বলতো? শক্তি সঞ্চয়, ঠিক আছে? তাহলে একই জিনিস আমি যা বলছি একইভাবে লিখলেও কোনো সমস্যা নেই। এবার দ্বিতীয় কোশ্চেনে বলছে, খেয়াল করো যে বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলা হয় কেন? এখন দেখো বায়োমাস কিন্তু জিনিসটা কেমন, বায়োমাস কোনগুলো বলো দেখি। বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি বলা হয়। নবায়নযোগ্য শক্তি মানে হচ্ছে যেগুলো রিফুয়েল হয়, মানে যেগুলো কোনো শেষ নাই, পুনরায়, মানে একবার শেষ, যেটা থেকে মানে করো যেটা শক্তি কাজে লাগাইলে আবার ওটা কাজে লাগা যায়, মানে এটা কোনো শেষ নাই। তো বায়োমাস কোনগুলো বলো দেখি। বায়োমাস হচ্ছে ওই যে গাছের যেগুলো খড়ি ইউজ করি আমরা, খড় ইউজ করি, তুষ ইউজ করি, হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন প্রাণী বজ্র, এই জিনিসগুলো, এগুলো হচ্ছে কিন্তু আমরা বলতে পারি যে বায়োমাস। তো এখন কথা হচ্ছে পৃথিবী কিন্তু আমরা পৃথিবী দেখছি যে অনন্তকাল থেকে গাছপালা তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে। এখন যদি একটা গাছ থেকে কাঠ তৈরি করে আমি কাঠটাকে পুড়িয়ে ফেলি, পুড়ে ফেলে কিন্তু সেটা ভ্যানিশ হয়ে যাবে, তাই না? তাই তো অনবায়নযোগ্য হওয়ার কথা ছিল, কিন্তু না, কেন ভ্যানিশ হয়ে গেলেও ওই যে গাছ তো আবার তৈরি হচ্ছে, গাছ তো আবার জন্ম হচ্ছে, জন্মায়, তাই না? গাছ তো শেষ হয়ে যাচ্ছে না, পৃথিবী যতদিন আছে গাছ জন্মাবেই, তাই তো? তাহলে এটা কিন্তু আমাদের যে উৎসটা আছে, হ্যাঁ এটা কাঠটা শেষ হয়ে যায়, ওই কাঠটা ওই ইনস্ট্যান্ট কাঠটা ভ্যানিশ হয়ে যায়, বাট উৎস যেখান থেকে কাঠটা আমি পাই সেটা তো ভ্যানিশ হয় না, জন্মায় থাকে। এই জন্য এটাকে বলা হচ্ছে নবায়নযোগ্য শক্তি। তো আমরা প্রথমে নবায়নযোগ্য শক্তির সংজ্ঞা দিব, এরপর বায়োমাস নিয়ে কিছু উল্লেখ করবো আমরা, ঠিক আছে? দুইটা পয়েন্ট এখানে তুলে ধরবো আমরা। দেখো একটু দেখি। সো এখানে দেখো প্রথমে আমরা কি বলা হয়েছে যে বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলা হয় কারণ, দেখো বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলা হয় কারণ পৃথিবীতে মানব সভ্যতা যতদিন থাকবে ততদিন বায়োমাস সক্রিয়ভাবে অনবরত উৎপাদিত হতে থাকবে। যেটা বললাম তোমাকে, বায়োমাস বলতে বোঝায় গাছগাছালি, জ্বালানি কাঠ, কাঠের বজ্র, শস্য, ধানের তুষ, কুড়া, লতাপাতা, পশু পাখির মল, এগুলাকে বলা হচ্ছে বায়োমাস। পৃথিবীর একটি বড় অংশের মানুষ কিন্তু কাছে তেল নেই, গ্যাস, বিদ্যুৎ নেই, তাই দৈনন্দিন জীবনটা কাটে হচ্ছে লাকড়ি, খড়কুটে জ্বালিয়ে। এই দরিদ্র মানুষগুলো ব্যবহারিক শক্তি পৃথিবীর পুরো শক্তির একটা বড় অংশ। আমাদের গ্রামে এখন অনেক জায়গা আছে যেখানে কিন্তু বিদ্যুৎ নেই বা যেখানে গ্যাস নাই, রান্নার কাজে তারা কিন্তু এই যে খড়ি, গাছের ডাল এগুলো ইউজ করে কিন্তু রান্না বান্না করে। সো যদিও শুকনো গাছ পুড়িয়ে ফেললে সেটা শেষ হয়ে যায়, যেটা বললাম তোমাদের আমি, তারপরেও বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলার কারণ নতুন করে আবার গাছপালা জন্মায়, ওই গাছটা কিন্তু ওই ইনস্ট্যান্ট শেষ হয়ে যায়, বাট ওর উৎসটা কী বলতো, আরেকটা গাছ, সে কিন্তু আবার জন্মায়। তেল, গ্যাস বা কয়লার মতো এটি পৃথিবী থেকে চিরদিনের জন্য শেষ হয়ে যায় না, তাই বলা হয় বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস। ওকে, তো এরপরটা আমরা যাই গ নাম্বারে যাব আমরা, খ ক খ এক্সপ্লেন করলাম, একটু গ নাম্বারে যাই। এম এর মান কত, এম কোনটা দেখো তো, ওই যে উপরে দেখো বলছে এখানে এম এর মান চেয়েছে, এম হচ্ছে কিন্তু এই যে এটা, এটা এম। হ্যাঁ, এখন এই যদি এম এর মানটা চেয়েছে, এখন এই দেখো তো ভরটা, মানে এটা ভর দেওয়ার পর কিন্তু বেড়ে গেছে। তো স্প্রিংয়ের সূত্র আমরা কটা জানি বলো তো? স্প্রিংয়ের সূত্র হচ্ছে আমরা দুইটা জানি, একটা হচ্ছে স্প্রিংয়ের বলের সূত্র F equals to K X, আর একটা কাজ, স্প্রিংয়ের কাজ হচ্ছে W equals to half K X square. এই দুটো সূত্র হচ্ছে এক্সিস্ট করে স্প্রিংয়ের জন্য আমাদের এই সিলেবাস, এই এসএসসি সিলেবাসে। এখন আমাদের বলেছে এখানে কি দেওয়া আছে দেখো তো, এখানে আছে কে এর মান দেওয়া আছে, কে দেওয়া আছে পাঁচশো, ঠিক আছে। তারপর দেওয়া আছে কি বলো দেখি, দেওয়া আছে দেখো আগে ছিল সাম্যাবস্থা দশ, বস্তু দেওয়ার পর হয়ে গেছে এগারো পয়েন্ট পাঁচ, তাহলে সরণ কত বলো তো, বেড়েছে কত, এক পয়েন্ট পাঁচ, তাহলে সরণ হচ্ছে X one point five metre. তো M equals to what. So আমরা জানি দেখো এখন তো এই মানগুলো দিয়ে কী বের করতে হবে, ভর বের করতে হবে। তো স্পিড দূরের সূত্র বললাম, সো কোথায় ভর আছে বলতো, একটাই, F equals to K X, এখানে কিন্তু ভর লুকিয়ে আছে যে M G K X. Okay, so M equals to K X by G. So K এর মান কত পাঁচশো ইন্টু এক্স কত দেড়, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। সো দেখো ক্যালকুলেশন করলে চলে আসবে সেভেন্টি সামথিং, দেখো কত সেভেন্টি সিক্স সামথিং চলে আসবে, পাঁচশো ইন্টু দেড় ভাগ নাইন পয়েন্ট এইট সেভেন্টি আসবে six point five three KG. Okay, এই যে ভর পেয়ে গেল, বলছে ভর কত, সো ভর হচ্ছে এম এর ভর হচ্ছে এত কেজি। সো এখন আমরা একটু দেখি আমাদের বইয়ে কীভাবে করেছে ক্যালকুলেশনটা, বইয়ে যাই চলো। দেখো বইয়ে হচ্ছে করা আছে, দেখো খেয়াল করো বইয়ে সেমভাবে করে দিয়েছে, F equal to K X, তার মানে M G equals to K X, so M equals to K X by G, তাহলে কিন্তু আমাদের ভর চলে আসছে। ডান পাশে যেগুলো দেওয়া আছে ওগুলো লিখে আমরা করে ফেলবো, শেষ। ওকে, এরপর চলে আসি আমরা উদ্দীপকে উল্লেখিত স্প্রিংয়ে পূর্বের তুলনায় দ্বিগুণ ভর ঝুলিয়ে দিলে কৃতকাজের পরিবর্তন কত? কৃতকাজের পরিবর্তন, হ্যাঁ এখন চিন্তা করো যদি তুমি এই ভরটা বাড়ায় দাও তাহলে আরও প্রসারণ হবে, কাজ আরও বাড়বে, তাহলে পরিবর্তন মানে কিন্তু আগের কাজটা বের করতে হবে, এরপর না পরের কাজ বের করবো, তারপর বিয়োগ করে দিবে, তাই না? তাহলে আমরা চলো আগের কাজ আগে বের করি।
ডাব্লু ওয়ান সূত্র কি কাজের একটি সূত্র পড়লাম না, half K X square. So half K ছিল পাঁচশো, এক্স ছিল দেড় স্কোয়ার। সো ক্যালকুলেশন করো, পয়েন্ট ফাইভ ইন্টু পাঁচশো ইন্টু ওয়ান, পাঁচশো into one point five square মান আসবে হচ্ছে five six two point five joule, ঠিক আছে, ডাব্লু ওয়ান। এখন কী করবো বলো দেখি আমরা, এখন ভর দ্বিগুণ করলে কাজ W two half K X square, ভর যদি দ্বিগুণ করা হয় কে তো কনস্ট্যান্ট। এখন খেয়াল করো কেন বললেন এটা, কারণ বলছে ভর, এই যে ভর দ্বিগুণ করলে দ্বিগুণ ভর ঝুলে দিলে কাজের পরিবর্তন কত। সো দ্বিগুণ ভর ঝুলে দিলে কাজ কত হবে খেয়াল করো। এখন তুমি যদি ভর যদি বাড়ায় দাও, দেখো ভর যদি এখানে আরও বাড়ায় দাও সরণটা আরও বেশি হবে না, তাহলে ভর যত গুণ করবা সরণ অত গুণ হবে, ভরের সঙ্গে সরণের সম্পর্ক সমানুপাতিক। এই যে দেখো F equals to K X, F equals to K X, so K constant হলে দেখো এম জি সমান সমান কে এক্স, সো জি আর কে কনস্ট্যান্ট হলে এম সমানুপাতিক এক্স, তাহলে ভর যত গুণ বাড়াবা সরণ অত গুণই হবে, সমানুপাতিক সম্পর্ক। সো এখন তাহলে যদি ভর দ্বিগুণ করো সরণটা কি দ্বিগুণ হয়ে যাবে, আগে ছিল দেড়, এখন দ্বিগুণ করলে কত হবে তিন স্কোয়ার, তাহলে হচ্ছে দেখো কত আসে ওয়ান পয়েন্ট পাঁচশো ইন্টু তিন স্কোয়ার, দেখো বাইশশো পঞ্চাশ জুল। এটা হচ্ছে আমাদের পরবর্তী কাজ। ওকে, ভর সরণ দ্বিগুণ, ভর দ্বিগুণ করলে সরণ দ্বিগুণ হয়ে যাবে। তুমি এই সরণটা আবার বের করতে পারো ইচ্ছা করলে, যদি যদি চাও, না করলে সমস্যা নাই, যদি চাও বের করে দিতে পারো যে ভাইয়া দেখো এফ ইকুয়ালস যদি কে এক্স, সো বা আপনারা যদি বলি M G equals to K X, so X equals to M G by K. So ভর ছিল কত সেভেন্টি সিক্স পয়েন্ট, গত পাইছিলাম না seventy six point five three বা সামথিং মনে হয়, গত একটুকে পেয়েছিলাম আমরা, তাহলে seventy six point five three into G nine point eight, K ছিল পাঁচশো। এখন ভরটাকে দ্বিগুণ করবো না, এই যে ভর দ্বিগুণ করবা, এই যে ভরটা দ্বিগুণ করো ওই ক্ষেত্রে, তো দ্বিগুণ করলে দেখো সরণটা ওই যে এক্সের মানও তিন চলে আসবে, ঠিক আছে, টু পয়েন্ট নাইন নাইন বা থ্রি চলে আসবে। তো এই জন্য বললাম এটা দরকার হলে দিবা, নাহলে দরকার নাই, তোমার জাস্ট কনফিউশনের জন্য করে দিলাম আমি। তাহলে এখন পরিবর্তন কত বলবো ডেল ডাব্লু, তাহলে কাজের পরিবর্তন ডেল ডাব্লু, তাহলে আমরা কি বাইশশো পঞ্চাশ ভাগ মাইনাস হচ্ছে পাঁচশো বাষট্টি পয়েন্ট পাঁচ, তাহলে বিয়োগ করলে যা আসবে এটা হচ্ছে আনসার। তুমি ইচ্ছা করলে বিয়োগ করতে পারো, বা তুমি বলো ভাই আমি ভাগ করবো আমি যে কত গুণ এর থেকে কত গুণ হবে, তাহলে তুমি ইচ্ছা করলে ভাগ করতে পারো, এ সমস্যা নেই, তোমার ইচ্ছা। তুমি বলো আমি ভাগ করবো, তাহলে W one by W two, W two by W one equals to বাইশশো পঞ্চাশ ভাগ five six two point five, তাহলে ভাগ করো, ভাগ five six two point five চার, তাহলে W two equals to W one ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে ডাব্লু ওয়ান, তাহলে ডাব্লু টু হচ্ছে পরবর্তী কাজ, ডাব্লু ওয়ান থেকে কত গুণ বাড়বে বলো তো চার গুণ বেশি হবে। তো এই ছিল আমাদের এইটার সমাধান। এখন এখানে আমরা যদি বইয়ে একটু যাই, বলছে কাজের পরিবর্তন কত, আমরা ভাগ করলেও হবে, আমরা বিয়োগ করলেও সমস্যা নেই। চলো আমাদের বইয়ে যদি একটু যাই, বইয়ে দেখি আমরা চলো কি করেছে, বইয়ে ভাগ করেছে না বিয়োগ করেছে। দেখো প্রথমে আমরা কিন্তু প্রথমের কাজ বের করে নিয়েছি, W equals to half K X square, আগের সরণ দিয়ে কাজ বের করে নিয়েছি। এবার আমরা পরবর্তী কাজ বের করতে হলে আমার এক্সটা কি চেঞ্জ হবে, এক্সটা কি চেঞ্জ হবে। সো এক্সের জন্য কিন্তু এম জি সমান সমান এক্স, মানে বের করে নিয়েছি আমরা এক্স, এই যে, বা তুমি না করলেও সমস্যা নেই, কারণ সরণ যত গুণ হবে ভরও সরি ভর যত গুণ বাড়বে সরণ অত গুণ বাড়বে, গুণ হবে জাস্ট। তাহলে আমরা জাস্ট এখানে বের করে দেখেছি, দেখো আমি তোমার যেভাবে বের করে দেখালাম, এফ ইকুয়ালস যদি কে এক্স হয় তাহলে M G equals to K X, তাহলে X equals to M G যদি চলে যাবে, এম প্রাইমটা কি দ্বিগুণ ভর হবে না, ভর দ্বিগুণ করছো তাহলে টু এম, তাহলে আগের এমের সঙ্গে গুণ করে দেখো মান চলে আসছে থ্রি, ঠিক আছে। তাহলে এখানে দেখো টু এক্স টু এক্স হয়ে গেছে, কারণ কি এই এক্স সমান সমান আগে সমীকরণ নিয়ে করছে, এক্স সমান সমান এম জি, বা সমীকরণ ছাড়াও তুমি মান বসে করতে পারো, সমস্যা নেই, আমি যে করাইলাম মান বসে একই। দেখো আসছে হচ্ছে তাহলে ডাব্লু ডাব্লু টাউন হচ্ছে ফোর is to one, তার মানে পূর্বের তুলনায় চার গুণ বেশি বৃদ্ধি হবে। গুণ করেও দেখাইছে এরা, আবার পূর্বের তুলনায় এত গুণ বিয়োগ করেও দেখিয়েছে, দুইটা দেখা লাগবে না, তুমি ইচ্ছা করলে একটা দেখাবো, দুইটা দেখার দরকার নেই, পরিবর্তন একটা দেখাবো, ঠিক আছে, একটা দেখাইলেও হবে, সমস্যা নেই। তো আশা করি তুমি তোমরা এই বোর্ডটা বুঝতে পারছো। ইনশাআল্লাহ নেক্সট পর্বে দেখা হবে। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। আল্লাহ হাফেজ।